ওসমান হাদি তো এখন নেই ওসমান হাদির স্ত্রীকে আমি বিয়ে করতে চাই তার ছেলে আমাকে আব্বু বলবে এআই দিয়ে তৈরি করা নারীদের ছবি প্রযোজক দেখা যায় হবে না যদিও সেই নারী রিয়েল কোনো নারী নয় কিন্তু একজন পুরুষের জন্য একজন নারীর দিকে অবলোকন করা গায়ের মারাম নারীর দিকে দৃষ্টিপাত করাটা যে কারণে হারাম সেই কারণটি এখানে বিদ্যমান আছে এখানে তার মনের মধ্যে বাজে চিন্তা আসা কল্পনা জল্পনা হওয়া তার চরিত্র নষ্ট হওয়া এই কারণগুলো এখানে বিদ্যমান আছে ফলশ্রুতিতে এরকম ছবি দেখা থেকে একজন পুরুষকে বিরত থাকতে হবে এই জন্য আবার এর বাইরে কোনো পুরুষের ছবি যদি তৈরি করা হয় তাহলে নারীদের জন্য পুরুষদের দিকে দেখাটা সর্ব অবস্থা সাধারণভাবে হারাম বা নিষিদ্ধ নয় এটাই যদি ওলামায়িক্রমের একাদ মত আছে কিন্তু বিশুদ্ধর মত হলো ফেরতার আশঙ্কা না থাকলে নারীরা পুরুষদের দিকে তাকাতে পারে তো সেই দৃষ্টিকোণ থেকে বা সেই হিসেবে এখানে পুরুষের কোনো ছবি আইডি তৈরি করা থাকলে কোনো নারীর সেদিকে দেখলে দেখতে পারে তবে একেবারে পার্সোনাল পার্টস বা একান্ত ব্যক্তিগত অঙ্গ যেগুলো সতর যেগুলো সেগুলো দেখা যায় হবে না কোনো অবস্থাতে নাসরিন বিনতে শাহাব আপনি লিখেছেন চ্যাটজিবিটির মাধ্যমে ইসলামের বিভিন্ন বিষয় জানতে চাই সেখানে যেসব উত্তর দেওয়া হয় তার উপর নির্ভর করা যাবে কিনা প্রথম কথা হলো যে চ্যাটজিবিটি অনলাইনে যা পায় সেখান থেকে কালেকশন করে দেয় অনলাইনে যা কিছু আছে তার সবকিছু তো সঠিক নয় অতএব জিবিটি বা এআই এই সমস্ত টুলগুলো ব্যবহার করে আপনি সেরাই প্রশ্ন বিশেষ করে হালাল হারাম ইমান আকিরা এ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আপনি সেখান থেকে যান জেনে আমল করার চেষ্টা করবেন না এটা ভুল হবে কারণ হলো সেখান থেকে সঠিক জিনিসটা যেমন পেতে পারেন ভুলটাও পেতে পারেন তাছাড়া এই জাতীয় অ্যাপগুলো যে আমাদের সবসময় সঠিক উত্তর দেয় তা কিন্তু না আমি যেটা বলছিলাম যে অনলাইনে যা কিছু আছে সেখান থেকে তারা কালেক্ট করে আমাদেরকে তথ্য দেয় তাদের কাছ থেকে যদি তথ্য নেন এবং এর উপর নির্ভর করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্তে উপনীত হতে পারেন এজন্য যদি সেখান থেকে কোনো কিছু পান সেটা যদি ক্রস চেক করে আপনি সঠিক বেঠিক যাচাই করে নিতে পারেন তাহলে সেটা ঠিক আছে আর না হলে সেটা ঠিক হবে না কারণ মোহাম্মদ আবু সিরিন রহমাউল্লাহ বলেছেন ইন্নাহাদ আলমা দিন ফঞ্জুর আহমান তাহজুনা দিন আকম নিশ্চয়ই করমান হাদিস ভিত্তিক যে যে নলেজ ইসলামিক নলেজ এটা কিন্তু দিনের অংশ এটা আমাদের ধর্মের অংশ অতএব এই দিন বা আমাদের ধর্ম আমরা কোথ থেকে গ্রহণ করছি সেটা ইম্পর্টেন্ট সো আপনি যাত্রার থেকে সেটা গ্রহণ করতে পারেন না যেখানে ভুলের সম্ভাবনা থাকবে সঠিক ভুল যে কোনোটা হতে পারে এরকম জায়গা থেকে গ্রহণ করা সঠিক হবে না সেই জায়গা থেকে চার জিবি বা এআই এগুলো থেকে কোনো মাস আলা আপনি জানতে পারেন না হ্যাঁ তারা আপনাকে তথ্য দিল এটা হাদিস দলিল প্রমাণ ওলামাদের ফতোয়া এগুলো রেফারেন্স দিল সেটাকে আপনি চেক করলেন যে হ্যাঁ সঠিক দিয়েছে কিনা প্রয়োজনে তারা তো অনেক সময় বিষয় লিঙ্ক দেয় সেই লিঙ্ককে গিয়ে আপনি চেক করলেন দেখলেন এরপর ভিত্তি করে আপনি আমল করতে পারেন অর্থাৎ সরাসরি তারা হালাল বাহারাম বলে দিল আর সেটার উপর আপনি আমল করলেন এমনটি করা উচিত হবে না অনেক বাড়ি মালিক বড় পরিবারকে বাসা ভাড়া দিতে চান না যদি শোনেন বাচ্চা তিন চারটা তাহলে ভাড়া দিতে অস্বীকৃতি যান এটা আছে কিনা মৌলিকভাবে তো কোনো বাড়িওয়ালার এই অধিকার আছে যে তিনি কার তার কাছে ভাড়া দিবেন না দিবেন কোন ক্রাইটেরিয়া দিবেন দিবেন না এটা এটা তার ব্যাপার কিন্তু আছে মৌলিকভাবে তার জন্য তবে সন্তান বেশি দেখে ভাড়া না দেওয়া একটু পানি বেশি খরচ হবে বা বেলিটা বেশি খরচ হবে এটা নিশ্চয়ই ছোট লোকই নিশ্চয়ই সেটা অনুচিত কাজ একটা হলো আইন জায়জ না জায়জ হওয়ার বিষয়টা সরি আইন দ্বারা নির্ধারিত হয় কিন্তু আর আছে নৈতিকতার প্রশ্ন নৈতিকতার প্রশ্ন একটা কাজ লিখেছেন আমার ফজরের নামাজের পর ঘুম আসে এই এর কারণে আমার ক্ষতি হবে কিনা ফজর নামাজের পরে না ঘুমানোটাই উত্তম কিন্তু এটা এমন কোন বিষয় না কারণে গুনা হবে এমনি তোফাইল আপনি লিখেছেন আমি অনেক কাজ আল্লাহর অনেক কাজে আল্লাহর কসম করেছিলাম তারপরে রাখতে পারে নাই এদিকে আমার পাপ হবে কি আমল করলে পাপ মুক্তি পাবো আপনি কসম করে থাকলে কসমের কাফারা দিতে হবে যদি কসম ভঙ্গ করে থাকেন কসমের যদি রক্ষা না করে থাকেন আর কসমা কাফারা হলো আপনি দশজন মিসিংকে খাদ্য খাওয়াবেন খাবার খাওয়াবেন কিংবা তিনটা রোজা রাখবেন যতটা কসম ভঙ্গ করেছেন ততগুলোর জন্য আপনাকে কাফারা দিতে হবে এভাবে তো ইন্টারমিডিয়েট পর্যায়ে চতুর্থ বিষয় হিসাবে সংস্কৃত নিয়েছিলাম কিন্তু কিছু অনুবাদ অনুবাদে মনে হচ্ছে হিন্দুদের দেবীকে আল্লাহর সাথে তুলনা করা হয়েছে এগুলোতে কি হবে পরিবর্তন করে ফেলা উচিত ইন্টারমিডিয়েট পর্যায়ে পড়ালেখা করতে গিয়ে আপনি এই যে পরিস্থিতির শিকার হয়েছে বলে আপনি বলেছেন সেগুলো সন্ধ্যাতিকভাবে বিশ্বাসের জায়গা থেকে হলে তো ইমানে যাওয়ার মতো বিষয় থাকবে হিন্দু দেবীকে নওজমেল্ল আল্লাহর সাথে তুলনা করার এই বিষয়টাকে আপনাকে ঘৃণা করতে হবে পরীক্ষার হলে আপনার এটার উত্তর দেওয়া ছাড়া কোনো উপায় নাই সেই জায়গা থেকে আপনি যদি লিখে থাকেন তাহলে সেক্ষেত্রে ইমান হয়তো যাবে না কিন্তু এটা গুণভাবে সন্ত্রাতে আপনার তবা করা উচিত পুরো পরিবর্তন করার সুযোগ থাকলে তো অবশ্যই পরিবর্তন করে ফেলা উচিত যেহেতু এখানে গর্হিত কাজ করার প্রয়োজন হচ্ছে সাইম ইসলাম আপনি রেখেছেন ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে পরা যাবে কি না ঘুমানোর সময় লুঙ্গি টাকনুর নিচে যদি চলে যায় তাহলে তাতে কোনো অসুবিধা হবে না বিগত সপ্তাহে সম্ভবত এই প্রশ্নটি এসেছিল এবং এর উত্তর আমরা দিয়েছিলাম সাধারণভাবে স্বাভাবিক অবস্থাতে একজন পুরুষের লুঙ্গি পাজামা প্যান্ট চাদর জুব্বা এগুলো টাকন নিচে যেন না যায় সেটা খেয়াল রাখতে হবে হাদিসি কঠোরভাবে নিষেধ আছে শোয়ার পরে যদি সেটা চলে যায় তাহলে সেটা আসলে মানুষের ইচ্ছার বাহিরে দ্বিতীয়ত এটা সাধারণ এবং স্বাভাবিক অবস্থা নয় যার কারণে এ এতে কোনো হবে না ইনশাআল্লাহ আল্লাহ তবে স্বাভাবিক অবস্থাতে যেন আমাদের লুঙ্গি পাজামা প্যান্ট ইত্যাদি না যায় দিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে এছাড়া মেহরাম মেহরাব হোসেন এম আপনি লিখেছেন নামাজের মধ্যে হাঁচি এলে নামাজ হবে কি না এ সময় করণীয় কি হাঁচি যদি আসে নামাজ হয়ে যাবে হাঁচি আসলে নামাজ হবে না এমন কোনো কথা নাই হাসি আসলে হাঁচিটিকে থামানোর চেষ্টা করবেন বা হাঁচির সময় মুখে এতে হাত দেওয়ার চেষ্টা করুন আসলে মানুষের যেন না যায় এরপরে প্রশ্ন হলো বেনামাজি পিতা মেয়ের বিয়ের বিয়েতে অভিভাবক হতে পারবেন কি না বাবা বেনামাজি হওয়ার কারণে অভিভাবক না হতে পারলে অভিভাবক কে হবেন বাবা বেনামাজি হওয়ার কারণে বিয়েতে অভিভাবক হতে পারবেন না ব্যাপারটা কিন্তু সেরকম না বরং বাবা অভিভাবক হতে পারবেন এবং বিয়ে বিশুদ্ধ হবে মা বাবার মধ্যকার সম্পর্ক ভালো না কাউকে কিছু বলতে ভয় পাই কি করণীয় বাবার মধ্যে সম্পর্ক যদি ভালো না থাকে আপনি ভালো করার চেষ্টা করবেন এবং আপনি বিনয়ের সাথে তাদের সাথে উভয়ের সাথে সুন্দর আচরণ করবেন তাদের মধ্যে সম্পর্ক ভালো না সেইখানে সন্তান হিসাবে আপনি প্রবেশ করে তাদের সাথে বেয়াদবি কারোর সাথে আপনি করতে পারেন না পারলে তাদেরকে মিল করার চেষ্টা করবেন তৃতীয় পক্ষকে এঙ্গেজ করার চেষ্টা করবেন কিন্তু কোনো অবস্থাতে আপনি নিজে ভূমিকা নিতে গিয়ে কারোর প্রতি বেয়াদবি করবেন না বিনয়ের সাথে আপনি কোনো উদ্যোগ নিতে চাইলে সেটা আপনি অবশ্যই নিতে পারেন শান্ত ইসলাম লিখেছেন জুমার দিনে মৃত ব্যক্তির জন্য মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়া হয় তখন সাত ইমাম সাথে মোনাজাত করা যাবে কিনা প্রথম কথা হলো যে মসজিদে মিষ্টি দিয়ে দোয়া চাওয়ার এই কালচারটা সঠিক কোনো কালচার নয় মৃত ব্যক্তির জন্য দোয়া এটার কোনো বিনিময়ে দেওয়া উচিত নয় আপনি যদি বলেন যে এটা আমি এমনি মানে সোয়াবের উদ্দেশ্যে খাওয়াচ্ছি তাহলে সেটা মসজিদে কেন এখানে তো দোয়ার জন্য বলেছেন ভালো কথা আপনি বস্তিতে বহু রাস্তায় বহু গরিব মানুষ আছে সেখানে দেন তো এখানে দেওয়াটা মূলত দোয়ার এক ধরনের বিনিময়ের মতো যেটা না যায় দ্বিতীয়ত হলো যে মসজিদে দেখায় আর যদি বলেন যেটা মসজিদে আগত মুসলিমদেরকে আমি খাওয়াচ্ছি মুর্দাকে সবের আশায় তাহলে সেটা ইসলারের সবের উদ্দেশ্যে মানুষকে খাওয়ানো যায় আছে সেটা সেই যুক্তিতে জায়েজ হতে পারে আর আপনি দোয়াতেও সামিল হতেই পারেন দোয়া তো করতেই পারেন মুদার জন্য সেটা ভিন্ন বিষয়